বন্ধুরা, আজকে আমি মাছ ভাজাতে করবো সূর্যের তাপে।
রোদে।
এই যে মাছ এনে রেখেছি, আর এখানে তেলটা না ঢেলে দিয়েছি। এ দেখো তেলটা এখনও গরম হয়নি, এই দিয়েছি, ঠিক আছে। তো মাছ ভাজাটা করব, এই তেলটা গরম হতে দিলাম, থাক এখন। আজকে
41 ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ, তো চলো আমরা একটু পরে চলে।
রোদে দাঁড়ানো যাচ্ছে না।
বন্ধুরা ছাওয়ায় দাঁড়িয়ে আছি আমি এই মুহূর্তে, পা পুরো জ্বালা করছে, তো আমি ওটা গরম করতে দিয়ে এসেছি। এখন কিছুক্ষণ রোদে থাক, তারপর আমি মাছটা ভাজবো। তো বন্ধুরা তোমাদের সঙ্গে থাকো, দেখাচ্ছি। পা রাখতে পারছি না বন্ধুরা, মোটামুটি দেখছি হয় কি না। ওরে বাবা। তো বন্ধুরা দেখো এই যে চড়বড় করে একটু একটু করে হচ্ছে, কিন্তু আমাদের অত ধৈর্য নেই, দেখতে পাচ্ছ একটু করে ফুটছে, তো আমাদের অত ধৈর্য নেই, আমরা অত দাঁড়াতে পারবো না।
বাবা গো,
আর একটু দাঁড়া, ওরে বাবা পা রাখতে পারছি না বন্ধুরা, ওরে বাবা এই গরম আর মোটামুটি হয়েছে।
ও মা, তাড়াতাড়ি কর।
চলো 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 একটু রাখো।